Welcome বন্ধুরা, নতুন ভিডিও স্বাগত। আজকের খুব ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটা ইম্পর্টেন্ট কেন বলছি যে আর কয়েকদিন পরেই মিনি কুম্ভ ত্রিবেণীতে শুরু হচ্ছে। তো সে মিনি কুম্ভটা কবে থেকে হবে, কী কী অনুষ্ঠান হচ্ছে সব আপনাদের বলে দিচ্ছি। আপনার পিছনে একটা বড় হোর্ডিং দেখতে পাচ্ছেন, এখানে মিনি কুম্ভ দিয়েছে। তো এখানে মিনি কুম্ভটা যেটা হবে আমাদের, এটা হচ্ছে ফেব্রুয়ারি 11, 12, 13, 3 দিন ধরে হবে। এবং আমি যে ঘাটে আছি এটা হচ্ছে সপ্তর্ষি ঘাট, পাশেই আছে। এই দেখুন, এই যে পাশে আমার সপ্তর্ষি ঘাট, সেখানেও দেখাচ্ছি। এই ঘাটে সমস্ত সাধুরা আসবেন, স্নান করবেন, সমস্ত প্রস্তুতি চলছে। চলুন আপনাদের ঘাটটাও দেখাচ্ছি আমি, এবং ভিডিওতে আমি বলেও দেবো, ডিসক্রিপশানে লিখে দেবো কী করে আসবেন আপনারা এখানে খুব সহজে। চলুন ঘাটটা দেখাই যেখানে সাধুদের স্নান হবে। এই সেই সপ্তর্ষি ঘাট, এখানে সমস্ত প্রস্তুতি চলছে। এখানে সমস্ত কুম্ভ স্নানটা হবে। কুম্ভ স্নানের মহাযোগ আছে বুধবার 12 তারিখ। এখন মোটামুটি জোয়ারই আছে, ওই জন্য জল পুরো ভর্তি গঙ্গার দেখুন। আর এইখানে তো প্রতিদিন স্নান চলছেই। এই দেখুন উপরগুলো সমস্ত এখন ডেকোরেশন চলছে, এখনও 4 দিন বাকি আছে আমি যখন ভিডিও করছি সেই থেকে। এলাহাবাদে প্রয়াগরাজে 144 বছরের mahakumbha চলছে। আর এখানে যেটা হয় এটাকে মিনি কুম্ভ বলা যায় আমাদের। তো স্নানটা হচ্ছে 12 তারিখে একটা স্নানের যোগ আছে, সেই দিন এখানেও হবে আর mahakumbha তো হবে। তো সেই জন্য সব প্রস্তুতি চলছে। আর যে মাঠে সমস্ত সাধুরা আসবেন সে মাঠটা আপনাদের দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে। তো এই ঘাটটা হচ্ছে সপ্তর্ষি ঘাট, এখানেই হচ্ছে মেন সমস্ত অনুষ্ঠানটা হবে, গঙ্গা আরতি থেকে শুরু করে যাবতীয়। বন্ধুরা, এই যে আমি পিছনে মাঠটা দেখছেন, আমি আছি ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠে। এই মাঠটাতেই সমস্ত সাধুরা এক জায়গায় জড়ো হবেন, এইখানেই সমস্ত যজ্ঞ থেকে শুরু করে যাবতীয় হবে। আর পাশে যে সপ্তর্ষি ঘাট দেখালাম সেখানটা পুজো হবে। এখানটা দেখতেই পাচ্ছেন এখন সমস্ত ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, সমস্ত ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, একদম ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, একদম দূর অবধি যত দূর দেখছেন পুরো যে ব্যারিকেড দিয়ে ঘেরা। আর ওই দূরে দেখছেন ওইখানে এখন প্যান্ডেলগুলো এখনও চলছে, কনস্ট্রাকশান চলছে এখন। ওই যে ওইখানে প্যান্ডেলগুলো রেডি হচ্ছে, ওইখানে প্যান্ডেলগুলোতেই সমস্ত সাধুরা বসবেন, যাবতীয় যজ্ঞ ওইখানটাই হবে। আর এই দেখুন যত দূর দেখবেন সম্পূর্ণ এখন ব্যারিকেড দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে। এবারের ব্যবস্থাটা খুব ভালো করা হয়েছে। আপনারা জানেন যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এবার 144 বছর পরে, মানে প্রতি 144 বছর অন্তর মহাকুম্ভর একটা যোগ পড়ে, সেই মহাকুম্ভটা হচ্ছে। সেই হিসাবে এই কুম্ভ মেলাটাও অনেক প্রচুর আয়োজন করা হয়েছে। এটাকে আপনারা মিনি কুম্ভ বলতে পারেন। আর এই মহাকুম্ভে টোটাল 5খানা স্নানের যোগ আছে, তার মধ্যে 3টে তো হয়ে গেছে, 4 নম্বরটা আছে আপনার 12ই ফেব্রুয়ারি, 5 নম্বরটা 26শে ফেব্রুয়ারি। তো 12ই 11, 12, 13 এই 3 দিন হচ্ছে আমাদের এই ত্রিবেণী mahakumbha হবে। তো 12ই ফেব্রুয়ারি সেই মহা স্নান যোগ আছে, সমস্ত নাগা সাধুরা আসবেন, এখানে স্নান করবেন এবং অগণিত লক্ষাধিক ভক্ত এখানে আসবেন, তারাও স্নান করবেন। এবং আপনারা এখানে কি করে আসবেন তার প্রস্তুতি এখন থেকে নিয়ে নিন। কি করে আসবেন সেটা আমি ডিটেলসে ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো ভাবতে হবে না। আপনারা শুধু দেখে নেবেন যে আসবেন কি করে। আসা যাওয়ার খুবই যোগাযোগ ভালো আছে এখানে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই আমাদের এখানে। আর যাবতীয় কিছু ব্যবস্থা এখানে প্রশাসন এখন থেকেই শুরু করে দিয়েছে, এখন আপনারা এটা দেখলেই বুঝতে পারছেন। আর সপ্তর্ষি ঘাটও দেখালাম, ওখানে সমস্ত গেট ফেট তৈরি হয়ে গেছে। এখানে একটা গেট, ওই পিছন দিকটা আরও একটা গেট আছে, এইভাবে সমস্ত করা হচ্ছে। আর 144 বছর পর যেহেতু হচ্ছে প্রয়াগরাজে, এখানেও সেই জন্য খুব তোড়জোড় করে আয়োজন চলছে। আর গত বছর আমি একটা কুম্ভ মেলার ভিডিও আপলোড করেছিলাম, যেটা আপনারা সকলে খুব ভালো দেখেছেন এবং আমাকে সাপোর্ট করেছেন, এর জন্য সকলকে ধন্যবাদ। আর যারা ভিডিও দেখছেন এখন হয়তো সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। এটা কোনো জোরাজুরি ব্যাপার না, সম্পূর্ণ আপনাদের ভালো লাগার উপর নির্ভর করছে। ভালো যদি লাগে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট, বেশি কিছু বলার নেই। মানে জাস্ট এই ভিডিওটা আপনাদের কাছে আপলোড করা যে কুম্ভ মেলার আর কয়েকদিন বাকি ত্রিবেণী মিনি কুম্ভ, এটা মনে করিয়ে দেওয়ার জন্য, আর আসবেন কি করে সেই ডিটেলসটা আপনার জানার জন্য, যেন কোনো অসুবিধা না হয় পথে আপনাদের আসতে। দেখতেই পাচ্ছেন একদম প্রস্তুতি তুঙ্গে, এদিক থেকে একদম সম্পূর্ণ ব্যারিকেড, যে সম্পূর্ণ এখান থেকে ব্যারিকেড দিয়ে একদম রেডি হয়ে গেছে। একদম খুব জোর কদমে কাজ চলছে, সকাল বিকেল রাত মিলে একদম কাজ চলছে একদম, যেন কোনো রকম দেরি না হয়। গতবারের কুম্ভ মেলাতে প্রচুর লোক হয়েছিল, কিন্তু এই ব্যারিকেড ছিল না। কিন্তু এবারে ব্যারিকেডটা কেন দিয়েছে? এবারে হচ্ছে mahakumbha যেহেতু হচ্ছে প্রয়াগরাজে, সেই একটা যোগ রয়েছে স্নানের, এবং সেইখান থেকে অগণিত ভক্তের সমাগম হবে। সেই ব্যাপারটা মাথায় রেখে প্রশাসন এখন থেকে চারিদিকে ব্যারিকেড করে দিয়েছে, যেন কোনো রকম বিশৃঙ্খলা না সৃষ্টি হয়। এই জন্য এবার কুম্ভটা খুবই স্পেশাল, আপনারা সকলে আসার চেষ্টা করবেন, কারণ কুম্ভে আসতে পারলে আমাদেরই ভালো, মানে একটা মহান যোগ থাকে স্নানে, সেই যোগে স্নান করলে কি বলবো একটা পুণ্য হয়, এইটাই। ঠিক আছে, আপনারা সবাই চলে আসবেন এ আশাই রইল। বাকি কুম্ভের যে ভিডিওগুলো হবে সেগুলো পরপর আপলোড করব, আপনারা সেগুলো সব নজর রাখবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন, যে ভিডিও যখনই ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে যে কুম্ভ মেলা ভিডিও আপলোড করে দিয়েছি। ধন্যবাদ।